ভালো না, এবং রক্তাক্ত জনপদ হিসেবে সেগুলোকে দেখানো হয়।
আর শুনেন, উনি মানে আপনার সব ঘনিষ্ঠ।
হ্যাঁ, ঘনিষ্ঠ মানে আমরা চাচা, ভাতিজা, খুড়া, ভগ্নিপতি।
আর শুনেন, আমার বলেন সবাই এক লোক, শুধুমাত্র আমরা এখান কেন আপনাকে তো অনেক খুঁজে বের করলাম আমরা। তো আসলে আপনি এলাকায় কি করছেন?
আমি এলাকায় দীর্ঘদিন ধরে যারা আত্মস্বজনহারা আহাজারি মানুষ, মা বোন ধর্ষিত হচ্ছে, তাদের শোকার্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যারা খুনের রাজনীতি করে, খুন নিয়ে হোলি খেলে, তাদেরকে আর খুন নয়, এখন নিরীহ মানুষদের মুখে সচেতন করে তাদেরকে খুনের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ করার জন্য সোশ্যাল অর্গানাইজেশন, সোশ্যাল মোটিভেশন হিসেবে কাজ করছি জাগ্রত জনতা নাম দিয়ে।
কিন্তু পত্রিকা তো বলা হচ্ছে যে এটা জাগ্রত মুসলিম জনতা, এটা একটা মৌলবাদী সংগঠন, যেটা বিদেশিদের কাছে জানানো হয়েছে। তো আপনি কি আরো বলা হয়েছে যে আপনি জোর করে নামাজ রোজা করার জন্য জোর করছেন, এটা ঠিক কিনা?
যে অভিযোগটি দেওয়া হয়েছে এটা একটা মিথ্যা বানোয়াট এবং স্বার্থন্বেষী মহলের একটি স্বার্থ হাসিলের জন্য একটা যোগ সাজসী। এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ইসলাম কাউকে জোরপূর্বকভাবে কোনো কিছু চাপায় দিতে আদেশ করে নাই। আমি একজন মুসলিম মুখে দাঁড়িয়ে আছে, তাই জাগ্রত মুসলিম জনতা আমরা নাম রাখেছিলাম। এর সাথে কোনো জঙ্গি, বিদেশি কোনো ইসলামী স্টাইলে যারা জঙ্গি বা মৌলবাদী নামে পরিচিত, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং তাদের সাথে আমরা এগুলো বিশ্বাসও করি না। কারণ ইসলাম একটি শান্তি এবং সুষ্ঠু এবং সম অধিকার দিয়ে মানুষকে বাঁচার জন্য শিক্ষা দেয়।
আরেকটা যেটা বলা হচ্ছে যে আপনি অনেককে এই আপনার সংগঠনের নামে সর্বহারা বলে নির্যাতন করছেন বা হাত পা ভেঙে দিচ্ছেন, মেরে ফেলছেন।
তো আপনি যে কথাটি বললেন, এর আগে একটি কথা বলেছেন, সেটা উত্তর হয়েছে অবশ্য। যেমন বলেছেন আমরা জোরপূর্বক নামাজ পড়াই, এই ধরনের যদি কেউ একটা প্রমাণ দিতে পারে তাহলে আজীবন তার গোলামি করবো আমরা। আমরা জানি যে খুনে কোনোদিন শান্তি আসতে পারে না, নির্যাতন করে মানুষকে শুধু যাতনায় দেওয়া যায়। কারণ যদি নির্যাতন করে যদি কেউ ভালো হতো তাহলে জেল খাটা মানুষগুলো বেশি ভালো হতো, এটা আমরা বিশ্বাস করি।
আচ্ছা, তো আমি যে কোশ্চেনটা করেছিলাম যে নির্যাতন করা বা মেরে ফেলা,
এর সাথে কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, যা উজ্জ্বল প্রমাণ এলাকার জনগণ সাক্ষ্য প্রমাণ দিবে। আপনাদেরকে অনুরোধ করব এলাকায় যান, সত্যতা যাচাই করুন, যা ন্যায়ের ভিত্তিতে যে সাজা হয় মাথা বেঁধে নিতে রাজি আছি ইনশাল্লাহ।
তো আপনাকে যদি এই মুহূর্তে পুলিশ যদি অ্যারেস্ট করতে চায়, গ্রেপ্তার করতে চায়, পত্রিকা যেটা বলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি যেহেতু আইনের ধারায় পুলিশ আইন শৃঙ্খলা নিয়ে তাদের গ্রেপ্তার করলে গ্রেপ্তার হব। আমি যদি নির্দোষী হই এবং নির্দোষী বলে আমি দাবিদার, আমাকে গ্রেপ্তার করলে আমি আইনের মাধ্যমে দ্রুত চলে আসবো ইনশাল্লাহ।
দলীয় কোনো সমর্থন পাচ্ছেন সরকার দলের কোনো মন্ত্রী, এমপি বা কাদের সহযোগিতা?
আমি কোনো রাজনীতি বা কোনো দলীয় পেটুয়া বা চামচা না।
আমি সাধারণ মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য আমার দীর্ঘদিনের শোক, এই শোককে ভস্মীভূত করার জন্য আমি লক্ষ্যে নেমেছি। আমি কোনো দলের, কোনো ব্যক্তির, কোনো রাজনৈতিক, কোনো অঙ্গ সংগঠনের চামচা বা তোষামোদী নই।
কিন্তু
শুধু আমি নই, আমরা নই।
এই এলাকায় এসে যে আপনি মানে হঠাৎ করে এসে আমার কাছে মনে হলো যে মানুষকে জাগিয়েছেন, এটা সত্যি যে অনেক মানুষ এখন পাহারা দিচ্ছে, সর্বহারাদের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু এখন আপনি প্রয়োজনটা কেন অনুভব করলেন?
এই প্রয়োজনটা আমরা দীর্ঘদিন থেকে অনুভব করেছি, কিন্তু বৃষ্টি হওয়ার আগে মেঘ করে, ঠান্ডা বাতাস বয়, তারপর বৃষ্টি হয়। অনুরূপভাবে দীর্ঘদিন ধরে আমরা প্ল্যান নিয়েছিলাম, প্ল্যান মাফিক আমরা কাজ করেছি। সে কাজের ফসল হিসেবে এখন আমরা উপযোগী মনে করেছি, তাই জনগণ সচেতন হয়েছে, আত্মপ্রকাশ করেছে।
তো আপনি যেটা বলছেন যে আপনারা কোনো মৌলবাদী কোনো সংগঠন না এবং যারা কেবলমাত্র সন্ত্রাসের সাথে জড়িত, খুন হত্যা করছে তাদেরকে ধরছেন, তো এখন তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো কে করছে বলে আপনি মনে করেন যে আপনি খুন বা হত্যার সাথে জড়িত?
দীর্ঘদিন ধরে যারা এসব এলাকায় নিরীহ মানুষদের আত্মহনন করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে, তাদের কায়িক শ্রমের যে অর্থ অর্জিত হয়েছে এগুলোকে তারা লুটোতারাজ করেছে, তারাই এখন এই জাগ্রত জনতার কারণে, জাগ্রত মুসলিম জনতার আহ্বানের কারণে তারা আজকে তাদের জোঁক নামে যে কিটটা তারা লাভ করেছিল, এটা না করার কারণেই তারা এগুলো করছে।
সেগুলি কে, কারা কারা,
সেগুলি এখানে সর্বহারা রয়েছে। ফজল হোসেন বাদশাহ ওয়ার্কার্স পার্টির নামে ওইসব এলাকায় কৃষক ক্ষেত মজুর নামে সমিতি গঠন করে নিরীহ মানুষদেরকে তাদেরকে সমভাবে ভাগ করে জোরপূর্বক জমি দখল করে নিয়ে এই প্রলোভন দেখে তাদেরকে এগুলো করাচ্ছে।
মানে তারা যে এরকম করেছে কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমাদের কাছে শত শত প্রমাণ, দাঁড়িগাতিতে প্রায় 60 বিঘা জমি আছে, যাত্রাগাছিতে 5 বিঘা পুকুর আছে। গোটা বাগমারা যদি আপনার মনে হয় সরজমিনে ল্যান্ড জরিপ করেন, আমার বিশ্বাস কয়েকশো একর জমি এরকম করে জোরপূর্বককে তারা ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করে তারা কুক্ষিগত করেছে মাত্র গুটি কয়েক মানুষ। তারাই জাগ্রত জনতা যখন জেগেছে, তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছে, তখনই তারা মরিয়া হয়ে তারা আমাদের এই নিরলসপুত পবিত্র কাজকে তারা কলঙ্কিত করার জন্য সর্বপ্রকার প্রয়াস চালিয়ে যাচ্ছে।
তো আপনি যেটা বলছেন যে আপনি একটা তারা মিথ্যা বলছে এবং আপনি কোনো অন্যায় করছেন না, তো সেই ক্ষেত্রে এখন যেটা বলা হচ্ছে যে আপনি এলাকা ছেড়ে